সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
এই আমন্ত্রণ এবং স্বাধীনতার যে আমরা সুফল পেয়েছি সেজন্য ধন্যবাদ জানাই। সেই মেহেরপুর থেকেই আমাদের স্বাধীনতার সূর্য, স্বাধীনতার যুদ্ধ শুরু হয়েছিল। অনেকগুলো পাকিস্তানিদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা এবং ন্যায্য, সমতা, মানবাধিকার, এই সমস্ত যখন অসামঞ্জস্য ছিল সেইগুলা থেকে আমরা সঠিক রাস্তায় আসার জন্য এই দেশটি স্বাধীন হয়েছে। আজকে যদি বলি মানবাধিকার, দেখেন যে বিশ্বের প্রায় প্রত্যেকটা দেশে লঙ্ঘিত হচ্ছে, বাংলাদেশেও কিন্তু কম হচ্ছে না। প্রত্যেকটা জায়গাতে দেখেন, আপনি কোন সেক্টর দেখবেন, মানবাধিকার বলতে কি আমি একজনকে মেরে দিলাম, অন্যায়ভাবে জেলে দিলাম, এতে কি মানবাধিকার? আজকে পরিবেশের কি অবস্থা বল, প্রত্যেকটা ড্রেনের কি অবস্থা? একদিন যদি একটু আধা ঘন্টা বৃষ্টি হয়, ঢাকা শহরে হাঁটার কোনো সুযোগ নেই, এতখানি পানি হয়ে যায়। তাহলে এটি কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে না? নাগরিক হিসাবে তো আমার তো রাইট আছে, আমি রাস্তা দিয়ে হেঁটে যাব, কিন্তু হচ্ছে না। এই দায়িত্বের একটা মিনিস্ট্রি আছে, অধিদপ্তর আছে, কি কাজ হচ্ছে বলেন? যে বাজেট আছে, যে অ্যালোকেশন আছে, এটা যদি অর্ধেকও ব্যয় হয় সঠিক রাস্তায়, তাহলে অনেক সমস্যা থেকে আমরা উত্তরণ করতে পারতাম, কিন্তু হচ্ছে না। আইনের যে ব্যত্যয় দেখেন, এই জুলাই বিপ্লবের পরে আগস্টে এসে অনেকেই আমরা বলি আগে কথা বলতে পারতাম না, এখনো তো কথা বলছি, তখনও বলেছি, যারা যাদের ভয় ছিল তারা কথা বলেছে, হয়তো একটু সংকুচিত হয়েছে, কিন্তু এখনো যদি সেই আগের প্র্যাকটিসে চলে যায় তাহলে আমাদের কি লাভ হবে? এখনো কিন্তু বিভিন্নভাবে এলাকায় বিভিন্নভাবে আপনার মামলা হচ্ছে, মিথ্যা মামলা, সেটা স্বয়ং আইজিপি মহোদয় বলেছে। তাহলে এগুলা থেকে আসলে উত্তরণ হওয়ার দরকার। এখানেও তো মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এরকম যদি প্রত্যেকটা সেক্টর আমরা ধরি, মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে। এখন এটা উত্তরণের উপায় কি? শুধুমাত্র কি মানবাধিকার সংগঠন নিয়ে যারা কাজ করছেন তাদেরই কি কাজ? সরকারের কি আর কোনো দপ্তরের কাজ নাই? এটা নাগরিক হিসেবে আমাদেরও কি কোনো কোনো দায়িত্ব নাই? আসলে প্রথম থেকে শুরু করা উচিত নিজের ঘর থেকে, নিজের পরিবার থেকে। ফার্স্টে খেয়াল করে নিজের পরিবারে যত এই বিষয়গুলোর কোনো ব্যত্যয় না ঘটে, তারপরে গ্রামে দেখেন, তারপরে থানা জেলা, এইভাবে না সেন্ট্রালে আছে। আসলে আমরা নিজেরটা বাদ দিয়ে অন্যেরটা করতে যাই, এটি হবে না। আজকে দেখেন আমাদের গ্রামের কথাই বলি আমি, অসুস্থ মানুষের অনেক সময় রক্ত লাগে না আমাদের, একজন রক্ত পাচ্ছে না, আমাদেরকে টাকা দিয়ে কিনতে হচ্ছে বা খারাপ ব্লাড নিতে হচ্ছে, একজন মারাও যেতে হচ্ছে অনেকে। তাহলে কি মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে না? আমার গ্রামে আমার যুবক ছেলেদের নিয়ে আমাদের একটা কমিটি আছে, চার থেকে পাঁচশো ছেলে, বৃহত্তর কুষ্টিয়ার যেখানেই লাগুক, শুধুমাত্র একটি পোস্ট দিলে আমার ছেলেরা সেখানে ব্লাড দিতে চলে যায়। প্রতিটা দিন, একটা দিন বাদ নাই। আমার গ্রামে প্রত্যেকটা যারা অসহায় এই শীতের মধ্যে প্রতি বছর খুঁজে খুঁজে দেখে দেখে সার্ভে করে অ্যাকচুয়াল যাদের পাওয়ার কথা আমি নিজেও বাড়িতে গিয়ে আমি পৌঁছাই দিয়ে আসি। আসলে এইভাবে প্রত্যেকটা সেক্টরে যদি আমরা কাজ করতে পারি তাহলে মানবাধিকার সমুন্নত হবে। আরেকটি কথা বলতে চাই, আমাদের যে সংগঠনগুলো আছে আমাদের একতা নাই। হয়তো প্রফেসর নজরুল ইসলাম সাহেব একজন বলবেন, আমাদের মহাসচিব সাহেব বলবেন, আমাদের লায়ন সাহেব বলবেন, তা হবে না। ওনাদের কণ্ঠের সাথে আমাদেরকে কণ্ঠ মিলাইতে হবে, ওনাদের ডাকে আমাদেরকে এগিয়ে যেতে হবে, ওনাদের পাশে দাঁড়াতে হবে, ওনাদের সঙ্গে সহযোগিতা করতে প্রতিবাদ করতে হবে, তাহলে এই মানবাধিকার এটা বাস্তবায়ন সম্ভব হবে। তো সবাইকে ধন্যবাদ। আগামীতে সবাই একসাথে থাকবো। আর আরেকটা অনুরোধ আমি করবো মানবাধিকার সংগঠনগুলোকে, যতগুলা সংগঠন আছে একটা নেটওয়ার্কের আওতায় নিয়ে আসেন, আপনারা অ্যাকশন প্ল্যান করেন, পর্যায়ক্রমে জেলা ভিত্তিক একটা করে মাসে যদি একটা এই প্রোগ্রামগুলো প্রত্যেক জেলায় যদি একটা করে করতে পারি তাহলে আমাদের অ্যাওয়ারনেস বিল্ড আপ হবে। অ্যাওয়ারনেস বিল্ড আপ ছাড়া আমাদের মানবাধিকার বাস্তবায়ন কখনোই সম্ভব হবে না। আমরা আগামীতে এই বিষয়টা আপনারা ভেবে দেখবেন, এই প্রত্যাশা নিয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন অনেক কষ্ট করে সবাইকে, এবং এই অনুষ্ঠান যারা আয়োজক, অনেক একটা অনুষ্ঠান আয়োজন করতে অনেক কষ্ট হয়, সবাইকে আমার সংগঠনের পক্ষ থেকে, আমার কোম্পানির পক্ষ থেকে ধন্যবাদ দিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা অনেক লঙ্ঘিত হচ্ছি, আমরা আসলে প্রাকৃতিকভাবে কাজ করতে পারছি না। বিগত সরকারের আমলেও আমরা সঠিকভাবে কাজ করতে পারিনি, সাংবাদিকরাও যেরকম পারে নাই, আসলে মানব অধিকারের যে নেতৃবৃন্দরা আছে তারাও সঠিকভাবে আসলে কাজ করতে পারে নাই, করতে দেওয়া হয় নাই। যেমন আমাদের সম্মানিত প্রেসিডেন্ট নুরুল ইসলাম তামিজি সাহেব, আমরা অনেকবার চেষ্টা করছি অনেক কাজের উদ্যোগ নিতে, কিন্তু সব জায়গায় আমরা যেতে পারিনি, সব জায়গাতে এরকম হয়েছে। কাজেই আমরা চাইবো সব সংগঠন যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে আমাদের সব প্রতিকূল অতিক্রম করেই আমরা কাজ করা সম্ভব। কাজেই আমরা চাইবো সবাই ঐক্যবদ্ধ থাকতে। এবং আরেকটু বলতে চাই, আমাদের লায়ন্স হিসাবে আমি একজন লায়ন্স, আমাদের দুইজন স্যার আছেন এখানে লায়ন্স, ইব্রাহিম খলিল ভুইয়া এবং আলমগীর হোসেন গভর্নর সাহেব। আমি তিনশো পনেরো বিটুর, আমি একজন আরামবাগ অ্যাঞ্জেল অ্যাঞ্জেলসের। তো সবচাইতে মজার বিষয় হলো এই বছরই পাঁচই আগস্ট যখন দেশ স্বাধীন হয়, আমি একশো পঁয়ষট্টি জন রুগী আমি অপারেশন করাইছি, ছানির অপারেশন। মাঝামাঝি এই পাঁচই আগস্টে আমার তিরিশ জন রুগী ছিল লায়ন্সের মধ্যে, খুব বিপদের মধ্যে পড়ছিলাম। তারপরও আল্লাহ হেফাজত করছে। আমি ফজরের নামাজ পড়ে ওখানে গেছি, যাওয়ার পরে আমার যে গাড়ি আসার কথা গাড়িটা আর আনতে পারতেছিলাম না, কিন্তু এই রুগীগুলো তো আমার দেশে পাঠাতে হবে। যাই হোক, পরবর্তীতে ওই লায়ন্স হসপিটালের পাশে আরো বড় বড় কয়েকটা হসপিটাল আছে, তো লাস্টে আমি অ্যাম্বুলেন্সে করে পাঠাইতে বাধ্য হয়েছি, কারণ ওই রাস্তা তো প্রচুর, জানেন যে ওখানে প্রধানমন্ত্রীর কার্যালয়ের পাশাপাশি অনেক আর্মিরা গার্ড দিচ্ছিল। এর মধ্যে দিয়ে আমি নিজের দায়িত্ব নিয়ে ওই অ্যাম্বুলেন্সগুলো দিয়ে আমি পার করতে পারছি। যাক, এই প্রতিকূল অবস্থাতে আমি এই কাজগুলো করে থাকি। প্রতি বছরই আমি একশো দেড়শো বা একশো আশি জনের মতো আমি অপারেশন করে থাকি। আমাদের স্যাররা এই সুযোগটা দেয়, এই সুযোগটা আমরা আমার এলাকার জন্য আমি ব্যবহার করতে পারি। আর লায়ন্সের এবং মানবাধিকারের সাথে খুব কাছাকাছি সম্পর্ক, কারণ লায়ন্স একটা সেবামূলক প্রতিষ্ঠান। যখন যেখানে মানুষ ক্ষতিগ্রস্ত হয় লায়ন্সের শব্দ একটাই, সেখানেই ঝাঁপিয়ে পড়া, মানুষের পাশে দাঁড়ানো। আর আমাদের মানবাধিকার হয়েছে লঙ্ঘিত যেখানে সেখানেই আমাদের কাজ। কাজেই দুটোটাই প্রতিষ্ঠানই একের অপরের সহযোগী কাজ করে থাকে। কাজেই আর এখানে আমাদের আওয়াল ভাই আছে।
এমন কোন দেশ নাই পৃথিবীতে, সেটা সভ্য দেশ হোক আর অসভ্য দেশই হোক, মানবাধিকার সব জায়গায় লঙ্ঘিত। আর এই লঙ্ঘনটা করে কারা? লঙ্ঘনটা করে আমাদের মতো মানব সন্তানরাই। একটা কথা অধ্যাপক ডক্টর নজরুল ইসলাম তামিজি সাহেব বলেছিলেন, জাতীয় মানবাধিকার কমিশনের একজন প্রেসিডেন্ট ছিলেন মিজানুর রহমান সাহেব। আসলে ওনার সাথে আমার কখনো দেখা হয়নি, আমি টিভিতে প্রায়।
সুধী মণ্ডলী, ইতিপূর্বে বিজ্ঞ আলোচকবৃন্দ এই বিষয়ে সাবজেক্টের উপরে অত্যন্ত পর্যালোচনামূলক, দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। আমি মনে করি আমরা যদি এইগুলাকে অনুসরণ করি, আমাদের জীবনের চলার পথে এগুলোকে বাস্তবায়ন করার চেষ্টা করি, তাহলে সামষ্টিকভাবে মানব গোষ্ঠীর প্রতিনিধিত্বকারী শ্রেষ্ঠ সৃষ্টি আল্লাহর আমরা তার শ্রেষ্ঠত্ব দাবি করতে পারব। তাই আজ মানবাধিকার দিবস ঘোষণা হয়েছে দশই ডিসেম্বর জাতিসংঘ। জাতিসংঘ কবে জন্মগ্রহণ করেছে সেটা আগে দেখেন, আর মানবাধিকার কবে শুরু হয়েছে সেটাও দেখেন। মানুষ সৃষ্টির সাথে সাথে মানবাধিকার তৈরি হয়েছে। এটা পর্যায়ক্রমে এক একটা অধ্যায় আমরা পার করতে করতে হাজার হাজার বছর অতিক্রান্ত হয়ে গেছে পেছনে।